সবাইকে চমকে দিয়ে শেষ হতে চলেছে ধারাবাহিক জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে অনেক দিন পর আসল অপরাধীরা শাস্তি পেয়েছে। 20 বছর পর দুর্গা ও জগদ্ধাত্রীর মা মেয়ের গল্পটা পূর্ণতা পেয়েছে। আর আসল অপরাধী দিব্যা সেন শাস্তি পাওয়ার পর জগদ্ধাত্রী আবারও মুখার্জি বাড়িতে ফিরে এসেছে। সেই আগের মতো করে জগদ্ধাত্রী আবারও মুখার্জি পরিবারকে এক সুতোয় বাঁধতে চাইছে। তবে দিব্যা সেন শাস্তি পেলেও উৎসব এক প্রকার ক্ষমা পেয়ে গেছে। এদিকে জগদ্ধাত্রী বাড়ি ফিরে দুর্গাকে নিজের হাতে খাইয়ে দিয়ে দুর্গার অন্নপ্রাশনটাও সম্পন্ন করেছে। আর বৈদেহী মুখার্জিও নিজের ভুলটা বুঝতে পেরে জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে। আর এরপরে হয়তো দুর্গার জীবনে নতুন কেউ আসবে, দুর্গার জীবনে দুর্গার নায়ক আসবে। আর তারপরে কিছু নতুন চমক দেখিয়ে জগদ্ধাত্রীর গল্পটা হয়তো শেষ করে দেওয়া হবে। কেননা এই গল্পের ভিলেন দিব্যা সেন শাস্তি পেয়েছে, উৎসব জেল খেটে মুখার্জি বাড়িতে ফিরে এসেছে, আর বৈদেহী মুখার্জিও ভালো হয়ে গেছে। আর তাই গল্পটা হয়তো এবার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কেননা গল্পে দেখানোর মতো আর কোনো নতুন কিছু থাকবে না। আর তাই এই ধারাবাহিকটা এবার হয়তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও কি চান যে জগদ্ধাত্রী ধারাবাহিকটি এবার শেষ হোক, নাকি আপনারা চান এই ধারাবাহিকটি আরও বড় হোক? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।